না, কিছুই আর ভালো লাগে না, একটু টিভি দেখি।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, ছায়া দেখে না এক নজর, অপরাধী হইলে কেটু তোর, তোরে কেটু, অপরাধী হইলে আমি তোর, আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, ছায়া দেখে না এক নজর, অপরাধী হইলে কেটু তোর, তোরে কেটু, অপরাধী হইলে আমি তোর, অপরাধী হইলে আমি তোর।
বাস ভাই, বাস ভাই, এদিকে এসেন, এদিকে এসেন ভাই। ভোট কেমন দেখছেন? ভোট কেমন চলছে ভাই?
ধন্যবাদ আপনাকে। আমি এ পর্যন্ত যে কয়টা কেন্দ্র ঘুরেছি সব জায়গার পরিবেশ খুবই ভালো।
তো আপনি এলাকাবাসীর জন্য কি করতে যাচ্ছেন যদি আপনি এই ইলেকশনে জিতে যান?
আমার তো অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, আমি এলাকার জন্য অনেক কিছু করব। তবে আমার এক নাম্বার যে প্ল্যান সেটা হচ্ছে যে যুবতীদের রাতের নৈশভোজের আয়োজন করা এবং তাদের নির্বাসনের ব্যবস্থা করা,
নির্বাসন নটা, আবাসন, আবাসন।
ওই আর কি আবাসন বা নির্বাসনের ব্যবস্থা করা। এছাড়াও আমার আরেকটা প্ল্যান আছে, হারিয়ে যাওয়া যে বাইজি নৃত্য সেটাকে আবার ফিরিয়ে আনা।
বাবা বাবা, আপনি তো এলাকার জনগণের জন্য বাস উপহার দিচ্ছেন তাহলে মনে হচ্ছে।
জি জি জি, জনগণ বাসকে খুবই ভালোভাবে গ্রহণ করেছে, 102% গ্রহণ করেছে।
তো ধরুন আপনি যদি কোনোভাবে আপনার জনগণ আপনাকে নিল না, বা আপনি হেরে গেলেন, বা কোনো ইঙ্গিতে আপনাকে সরিয়ে দেওয়া হলো, তখন আপনি কি করবেন?
বসে পড়বো, মাটিতে বসে পড়বো, বলবো আমার যে কর্মী, আমার যে সমর্থক, তাদের উপর অত্যাচার হয়েছে, তাদের উপরে নির্যাতন হয়েছে, তাদেরকে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। বসে পড়ে অনশন ধর্মঘট করব, সাথে সাথে বলবো এই ভোটে কারচুপি হয়েছে, এই ভোট মানি না।
হ্যাঁ, আমরা
দীপ আবার একটি আস্ত মুরগি, চলন্ত মুরগি ধরে নিয়ে এসেছে, সেটাকে কেলিয়ে আনেনি।
ওইদিকে আমাদের বুয়া 2 দিন যাবৎ আসেন না, সেহেতু এই মুরগির একটা সদ্গতি করতে হয়, কি বলো তোমরা?
এই বুয়া ঝামেলার কারণে মাঝে মাঝে মনে হয় যে একটু একটু বিয়ে শাদী করার দরকার।
তুমি একদম ঠিক বলেছ, এই বুয়াদের পেট খারাপ হবে, এইটা হবে সেটা হবে, কেন কাজের সময় হবে? তোমার কথায় যুক্তি আছে যে মানুষের বিয়ে করে ছেড়ে করে মানে এই যে একটা ফ্লেক্সিবিলিটি, এটা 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 থাকা উচিত, যখন তখন করলো ছেড়ে দিল না প্রয়োজন অনুযায়ী।
ওকে, তাহলে টেক টেক ঠিক আছে, রেডি, 1 2 3 1 অ্যাকশন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটা যান্ত্রিক গোলযোগের কারণে হচ্ছে গিয়ে প্রচারে বিঘ্ন ঘটার জন্য আমরা খুবই দুঃখিত। আমরা পুনরায় আবার লাইভে চলে এসেছি। আমরা যেখানে ছিলাম যে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, এর মধ্যে আমাদের মাঝখানে একজন দর্শক চলে আসছে। ভাই প্লিজ একটু এখানে এসে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। তো এভাবে দাঁড়ান, এভাবে লাইভ চলছে ভাই, লাইভ চলছে, এভাবে দাঁড়ান।
লাইভ লাইভ
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ কেমন দেখলেন?
কিসের?
ভোটের পরিবেশ
অত্যন্ত সুন্দর, চমৎকার, সুন্দর পরিবেশ ভোটের চলছে,
সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক।
তো আপনি কে জিতবে বলে আশা করেন?
যে জিতুক ভাই, পাগলের কথা কেউ বলে না।
সেটা একটা ভালো কথা বলেছেন, আপনি একটা উচিত কথা বলেছেন। তো হচ্ছে গিয়ে আপনার নাম কি ভাই?
আমার নাম পাগল সর্দার রামাপ্রসাদ। আমি আজকে পাগলাঘরের থেকে বের হয়েছি। আমি সিকিউরিটি গার্ডকে, যে দারোয়ান, তাকে বললাম ভাই আমাকে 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 ছেড়ে দেন, আমি সুস্থ পাগল। কিন্তু সে কোনোভাবে আমাকে ছাড়লো না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এবার আসতে পারেন।
তার পোশাক পরে তাকে মেরে আমি চলে এসেছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এই ভাই লাইভ চলতেছে তো, এই ঝামেলা করেন না।
ভাই ভাই, আমি সবসময় দুইজনকেই মারি। আমি আমি
ওই বেটা পাগলামি করছিস, এই ক্যামেরা অফ করতো, লাইভ কিসের লাইভ, এই বন্ধ করতো।
না না ভাই, আমি সবসময় দুইজনকে মারি। এ ভাই, ক্যামেরা অফ করলে কিন্তু তোরে মারবো, তোরে মারবো কিন্তু।
এই ভাই ওরে মারেন, ওরে মারেন, ওরে মারেন
এদিকে এদিকে এদিকে।
ভাই এইসব কি কথা বলেন ভাই?
ভাই, ছাড়েন না রে ভাই।
টাকা নেওয়ার সময় আপনি আর মাইর খাওয়ার সময় আমি।
এ ভাই
ভাই আরে খানা রে ভাই, এটা তো মানুষের মাইন না, এটা পাগলের মাইন।
ভাই, এটা খোলেন ভাই, এটা শক্ত ভাই।
এটা কোনো কথা বললেন ভাই আপনি?
আরে ভাই ভাই বোঝে না কি তোর মতো পাগল রে আমি কত মানুষের ফাঁসাইছি তুই জানো?
আপনি যাই বলেন, আমি সবসময় দুজনকে মারি, দুইজনকে মারবো।
তোর মতো পাগল রে আমি দেখেছি, পাগলের মতো তোর অসুবিধা বলছে। এই ভাই ভাই তুই ক্যামেরা অফ করছস? এই ক্যামেরা অফ কর।
ভাই খোলেন ভাই, এটা শক্ত রে ভাই।
আচ্ছা দাঁড়া, খুলতেছি খুলতেছি, হাত ছাড়েন, খুলতে হইব তো, হাত ছাড়েন,
ওইটা আগে
পাগল ভাই, আমি কিন্তু ক্যামেরা অফ করি নাই, লাইভ চলতেছে।
এই হাত ছাড়েন, হাত ছাড়েন, আমি খুলতেছি খুলতেছি, একটু একটু ওয়েট করেন, ওয়েট করেন, এটা খুলে দিতেছি, মারবেন যখন খুলে দিতেছি ভাই, একটু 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 ওয়েট করেন ভাই, ভাই প্লিজ, এই ওয়েট করেন, ক্যামেরাটা খুলে দিতেছি, ঠিক আছে?
না।
এটা খোলার পরে তো মারবেন, ঠিক আছে ঠিক আছে।
হ্যালো Hello hello.
মিয়া, এই জায়গাটা কি কি সেফ হইবে? কোথায় যাইয়া পড়ছি? আরে তুমি মিয়া এটা কোনো কাম করলা? আমি মায়ের খাইলাম।
হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য লাইভে চলে আসলাম। বন্ধুরা, মানুষজনের অবস্থা খুব খারাপ, মানুষ এত ছেঁচড়া হইতে পারে। তাকে আমি বললাম আমি তোমার বউর সাথে প্রেম করি, তোমার বউ আমার সাথে প্রেম করে, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, তুই সরে যা, তোর এখানে কি কাজ, আমাদের দুজনের পার্সোনাল ব্যাপার। এই কথা শোনার পরে সে ঠাস করে আমার মাথাটার মধ্যে একটা বাড়ি দিয়ে আমার মাথাটারে ফাড়াই দিছে। বলেন ভাই, মানুষের মাথার কি কোনো দাম নাই? তার বউ আমি প্রেম করি, আমাদের পার্সোনাল ব্যাপার, তার মধ্যে তার কি কাজ? আমি ওরে বললাম তুই সরে যা, তাতে করে আমার মাথা ফাটাই দিবে। একটা বিচার আচার নাই ভাই। বন্ধুরা, এই পোস্টটাতে like দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে এই অনাচারের কি শাস্তি হইতে পারে। বন্ধুরা, তো রাখি, আল্লাহ হাফেজ। ও মহিলার জামাই এত চালাক কেন? ওরে।